আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনিরে আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যেতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতে এই আপনারা কেন আসছেন এখানে? মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমানের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, তসবিহাতে জপে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা। এদিকে আসেন, এদিকে। এই চেয়ারে বসা যাবে না এখানে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মাহফিল কমিটির লোক কই? আপনি সবগুলো চেয়ার বাড়িতে পাঠান, যান এখান থেকে সবগুলো চেয়ার বাড়িতে পাঠান।
ভিতরে বসে, প্যান্ডেলের ভিতরে যারা পায়ের সমস্যা অসুস্থ তারা বসবে চেয়ারে, বাকি সব নিচে বসেন। মাহফিলের
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উপস্থিতি, আজকে পীর কামেল মরহুম হযরত মাওলানা হুসাইন আহমেদ খান রহমতুল্লাহ আলাই ওরফে দুলামিয়া মৌলভী সাহেবের প্রতিষ্ঠিত ঐতিহাসিক 41তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? হ্যাঁ, আপনারা কি অসুস্থ? উত্তর দেন। ভাত খান না? ভাত খান না? ভাত খান না? একদম চিকন কাটারে ছেলের ভাত খান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোকে থামান না কেন? আপনাদের কোনো কিছু ঠিক নাই। এই যে বাচ্চাগুলো শুরু থেকে ডিস্টার্ব করতেছে, এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আওয়াজ দিতেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, কে আসবে না আসবে সেটা আমি জানি না। আল্লাহ যার নসিবে হেদায়েত রাখছে, যার নসিব খুশ নসিব সে আসবে, আর যার নসিব মন্দ বদনসিব তার পক্ষে আসা সম্ভব হবে না। আমি আপনাদেরকে বলি, এই পৃথিবীটাই কিন্তু সব না। এই পৃথিবীটা কি? সব অপরাধের মূল হলো দুনিয়ার প্রেম। দুনিয়ার প্রেম হলো সব অপরাধের মূল। কথা বুঝতেছেন আমার? এদিক তাকান। কথা বলার সময় কথা মন দিয়ে শুনবেন। এই চামড়াটা, বডি স্ট্রাকচারটা, এটা কিন্তু আসল নয়। এটা জাস্ট একটা ফর্মালিটি, খাঁচা, পাখি রাখার জন্য আল্লাহ বডিটা বানাইছে। এটা পৃথিবীতে তৈরি হয়েছে, পৃথিবীতে এটা আবার শেষ হবে। এই খাঁচার ভিতর আরেকটা পাখি থাকে, যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord.
আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, নির্দেশ। এটা স্থান পরিবর্তন করে, প্লে চেঞ্জ করে। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। আসল আপনার বডিটা নয়, আসল কিন্তু আপনার এই দেহটা। আর আপনার এই দেহটা আসল নয়, আসল হচ্ছে আপনার কি? আত্মাটা। এখানে আপনি বসেছেন, আপনার বডিটা এখানে আছে, দেহটা এখানে আছে, কিন্তু আপনার মনটা এলোমেলোভাবে চতুর্দিকে ছোটাছুটি ঘোরাঘুরি করতেছে, বিচরণ করতেছে। এখানে বসে কিন্তু আপনি কোনো কিছু নিতে পারবেন না, এখান থেকে কোনো ধরনের কোনো বেনিফিট আপনার নসিবে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, মন দিয়ে যেখানে যান, আমাদের দেশে মানুষ নামাজ পড়ে না? পড়ে, কিন্তু চুরি কি বন্ধ আছে? ডাকাতি কি বন্ধ আছে? মিথ্যা কথা কি বন্ধ আছে? অন্যায় অত্যাচার জুলুম কি বন্ধ আছে? নাই। তার কারণ কি জানেন? এগুলো চলমান থাকার কারণ হচ্ছে সে প্রকৃত নামাজি হতে পারে নাই। আপনারা জানেন এখনকার মানুষের নামাজটাও কিন্তু ফর্মালিটি। দেখবেন জুম্মার দিনে যাবে, সবার পরে যাবে গেট আপ টেট আপ নিয়ে, কিন্তু বের হয়ে আসবে আবার সবার আগে। কিন্তু এরকম কমার্শিয়াল মুসল্লির জন্য কিন্তু আল্লাহ নিয়ামত বরাদ্দ রাখেনি। নিয়ামত বরাদ্দ রেখেছেন ওই মুসল্লির জন্য যেই মুসল্লি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদে বের হবে। আল্লাহ রাসূল বলেছেন, সে সবার আগে মসজিদে এসে প্রথম কাতারে বসলো, তার আমল নামায় ওট কুরবানির সওয়াব। সুবহানাল্লাহ বলেন না কেন? এবং সে সবগুলো কাজ সম্পন্ন করে পরিপূর্ণভাবে পরিপূর্ণ নামাজ আদায় করে যখন সে মসজিদ থেকে সবার পরে বের হলো, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে, দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 50টা কদম লাগলে 50 বছরের নফল ইবাদতের সওয়াব। যদি একটু মানসিকতাটাকে চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়, তাহলেই কিন্তু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি হতে পারি, ঠিক কেনা বলেন? তো এই মেন্টালিটি আমাদের মধ্যে নাই, এখন আমরা ডিজিটাল রূপে রূপান্তরিত হয়েছি, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের এই এলাকায় ঢোকার সময় দেখলাম যে রাস্তাটাও ভালো করে নাই, এত বড় বড় বিশাল বিশাল অবকাঠামো তৈরি হয়েছে। এই গ্রামের তুলনায় এগুলো বিশাল, কিন্তু মানুষ ইট পাথরের মধ্যে থাকতে থাকতে মানুষের মনগুলোও ইট পাথরের মতোই হয়ে গেছে। মনে রাখবেন, পৃথিবীতে যখন ইসলাম এসেছিল তখন ইসলাম গরিব ছিল, তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না। যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীতে রহমত বরকতের কোনো কমতি ছিল না। তার এক্সাম্পল হলো এই যে আমার দাদাভাই বসে আছে। আমাদের যে সময়টা, ওই সময় ওনাদের চারপাশে রহমতে ভরপুর ছিল। এই যে এখানে একজন আছে, দাদাভাই না ভুল বলছি? খাবার দাবার মানে প্রত্যেকটা সেক্টরে হায়াত বলেন, সৌন্দর্য বলেন, সব দিক দিয়ে তারা পারফেক্ট ছিল। কিন্তু তাদের তুলনায় এখন আমাদের সুস্থতা বলেন, খাবারের স্বাদ বলেন, আপনার গড়ায়ু বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু একেবারে ছোট হয়ে আসছে। আসছে কিনা? এটার জন্য দায়ী কে?
আমরা। Thank you very much, absolutely right answer, একেবারে পারফেক্টলি বলেছেন। আল্লাহ কোরআন শরীফ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। বান্দা কি নিজেই নিজের উপর অত্যাচার করে? আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না, তাদেরকে পছন্দ করে না। আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রেজেন্টে হোক ফিউচারে হোক যেখানেই হোক, সে যখন প্রতিকূলতার মুখোমুখি হয়ে যাবে, সাফার করতে থাকবে, তখন কিন্তু সে কোনো হেল্পার খুঁজে পাবে না, আল্লাহ তার জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। কথা কি বুঝতে পারছেন? আজকে আপনাদের এই দেলি গ্রাম না, দেলি খানবাড়ি, এই দেলি খানবাড়ির আশপাশে যে মানুষগুলো, এত সুন্দর জান্নাতের বাগান তৈরি হওয়ার পরেও আপনারা আসতে পারেন নাই। আজকে কিন্তু কোনো অজুহাত নাই, আছে? কোনো অজুহাত নাই, কিন্তু আপনারা আসতে পারেননি, আপনারা নিজের উপর নিজে জুলুম করেছেন। কেন? কারণ আপনার জীবনের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। দিতে পারবেন সেদিন হিসাব? কোনোভাবে কি ফাঁক টাক খুঁজে কি বের হইতে পারবেন? সম্ভাবনা আছে? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন, খুব শক্ত করে ধরবে আল্লাহ বান্দাকে। উপায় আছে কোনো? আমার দিকে তাকান, লা ইয়ামুতু, সেখানে কোনো মরার সুযোগ নাই। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। উপায় আছে? কথা বলেন না কেন? উপায় আছে? কোন উপায় আছে? নাই। কি করবেন? আপনি কি মনে করেছেন আপনার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে পার পেয়ে যাবেন? টেলিফোন করে পার পেয়ে যাবেন? প্রতিকূলতাকে অনুকূলে আনার জন্য কাউ না কারো সহযোগিতা নেবেন? নাও, আপনি এই ধরনের কোনো সুযোগ সেদিন পাবেন না। আপনি যে সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য আপনি এমন কোন অন্যায় নাই যে করেন নাই। বলে হুজুর কেমনে? যে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ রচনা করার জন্য নিজের ভবিষ্যৎকে কবরে পাঠিয়ে দিয়েছেন। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না হাসরের দিন। কার জন্য এত পরিশ্রম করছেন? কার জন্য এত পরিশ্রম করতেছেন? কার জন্য?
পৃথিবীর প্রেমে পড়ে করতেছেন না? কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। আপনি পৃথিবীর প্রেমে পড়েছেন, নিজেকে নিজে ধোঁকা দিচ্ছেন। এই জন্য আমি একটা গজল লিখছি, ছোট্ট করে একটু শোনাই। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল। জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, ওপারে যাওয়ার পরে ফিরে আসার সুযোগ নাই, কারো কাছ থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই। আছে? আপনি তো আল্লাহ বলেছে সূরা ইউনূসে যে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। পৃথিবীমুখী হওয়াই নিজের উপর নিজে জুলুম করার জন্য যথেষ্ট। বলে হুজুর আমি কি পৃথিবীমুখী না হলে চলবো কি করে? আপনি চলবেন, যখন পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার কথা তখন ব্যস্ত থাকেন। এই মুহূর্তে তো আপনার পৃথিবীর কোনো কাজ নাই। রাতের কিছু অংশ 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সময় একটু দিনের উপর চর্চা করবেন, আলোচনা শুনবেন, সেটাও আপনি পারেন না। আপনি জান্নাতে যাওয়ার, আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখেন কি করে? আমি আপনাকে স্টুপিড ছাড়া আর কিছুই বলতে পারবো না। কথা কি বুঝে আসছে? আপনি আল্লাহ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কি করে? এবং সূরা 3-এ কি, সূরা ইনফিতরের মধ্যে কি বলেছে আল্লাহ জানেন? আল্লাহ বলতেছে ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। খাবারের সময় মজাটা ভালোই বুঝেন। লবণ যদি না দে গৃহিণী, তার 14 গোষ্ঠী উঠাইয়া গালি দেন, ঠিক কিনা বলেন? কারণ মজা হইছে না। কেন? লবণ দেয় নাই। লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, প্রেমিক হতে না পারলেও, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলেও আমল কোনোদিন মজা লাগবে না। আর আমল যদি কোনোদিন মজা না লাগে, আপনাকে সারা পৃথিবীটা গিফট হিসাবে দিলেও আপনি কোনোদিন আমলের দিকে নিজেকে ধাবিত করতে পারবেন। আগে প্রেম করেন, আগে প্রেম শেখেন। টেনশন করার কোনো কারণ নাই। মসজিদে প্রকৃত মুসল্লির সংখ্যা হবে কম, পৃথিবীতে আমাদের মাঝে প্রকৃত সত্যবাদীর সংখ্যা হবে কম। কথা কি বোঝেন? প্রকৃত ইমানদারের সংখ্যা হবে কম, মাহফিল হলে প্রকৃত শ্রোতার সংখ্যা হবে কম। এটা দেখে মন খারাপ করার কিছু নাই। এই জন্য প্রতি হাজারে 999 জনই হবে জাহান্নামী, আর একটা লোক, অনলি ওয়ান পারসন, একজন মাত্র হবে জান্নাতি। কথা কি বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কথা বুঝতে পারছেন? তাহলে এখন আমরা কি করছি? ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন, ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন। আমাদের বডিটার দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু ইসলাম বিনষ্ট আছে না নাই? হাঁটা বলেন, চলা বলেন, খাওয়া দাওয়া বলেন, পোশাক আশাক বলেন, প্রত্যেকটা সেক্টরে একেবারেই গরিব হয়ে গেছে ইসলাম। আরো কিছু দূর যাবে, এই মুরব্বিগুলো আছে বলে।